তখন মাধবীর শ্বশুর হঠাৎ ঢুকে তার গায়ে হাত দেয়। মাধবীর শ্বশুর তার কাছে যায় আর তাকে জড়িয়ে ধরে। মাধবী কতই না বারণ করেছিল, বাবা এটা ঠিক না, এটা ঠিক না, আপনি সরে যান, শাশুড়ি মা দেখলে আমাকে খারাপ ভাববে, তাড়াই দেবে। তখন শ্বশুর কইছিল, তুই যদি আমার কথা না শুনিস তুই বা কেমন ভাবে এখানে থাকবি। ছোটবেলায় মাধবীর বিয়ে হয়। মাধবীর বাবা মাধবীর মা মরে যাওয়ার পর আর একটা বিয়ে করেছিল। মাধবীর সৎ মা মোটেই মাধবীকে দু চোখে দেখতে পারত না। বাসন মাজার কাজ থেকে শুরু করে ঘরের সব কাজই মাধবী করত। মাঠ থেকে ঘাস কাটা, ছাগল গরুকে খাওয়ানো কিছুই বাদ ছিল না। মাধবীর বাবা দূর থেকে দেখা ছাড়া আর কোনো কাজই ছিল না, আর চোখের জল ফেলতো। ভাবতো কি জন্য বিয়ে করেছিল আর কি হলো। মাধবীর আরও খারাপ অবস্থা হলো যখন মাধবীর একটা ছোট্ট বোন আসলো তার সৎ মার পেটে। এরপর মাধবীকে আর ঘরে রাখতে চাইল না তার সৎ মা। আর ওর বাবাও মনে মনে চাইছিল যদি মেয়েটা অন্য ঘরে গিয়ে বিয়ে করবার পর একটু শান্তির মুখ দেখে। তাই কোনো মতে মাধবীকে এক হকারের সাথে বিয়ে দিয়ে দেয়। কিন্তু ওই যে অভাগী যেদিকে যায় সেদিকে তার সব কিছুই শেষ হয়ে যায়। বিয়ের দু বছরের মাথায় তার স্বামী মারা যায় ট্রেনে কাটা পড়ে। এরপরে মাধবী তার ছোট্ট এক বছরের ছেলে নিয়ে শ্বশুর বাড়ি থেকে যায়, কারণ তার যে কোথাও যাবার জায়গা ছিল না। খুব মনের কষ্ট। এদিকে হঠাৎ বিধবা হয়ে শ্বশুর বাড়ির বাকি লোকজনের কাছে কি না কথা শুনছি, সবাই কইতো নাকি ও অলক্ষী, ও এসেই নাকি তার বরটাকে খাইছে। এই কষ্টটা আরও ওর মাথায় মনে প্রাণে চেপে বসেছিল।
এখন মাধবী কোথায় যাবে এই বাচ্চাটাকে নিয়ে? কোথায় তো যাওয়ার উপায় নাই। তাই মুখ বুজে মাধবী সব কিছু সহ্য করে যাচ্ছিল। সহ্য করা ছাড়া উপায় নাই। আর এদিকে দিনের পর দিন মাধবীর উপর নোংরা অত্যাচারটা বেড়েই চলেছিল, বেড়েই চলেছিল। সেদিনকে আরও মাধবীর খারাপ লাগে যখন ছেলেটা জেগেছিল, তখন মাধবীর শ্বশুর হঠাৎ ঢুকে তার গায়ে হাত দেয়। মাধবীর শ্বশুর তার কাছে যায় আর তাকে জড়িয়ে ধরে। মাধবী কতই না বারণ করেছিল, বাবা এটা ঠিক না, এটা ঠিক না, আপনি সরে যান, শাশুড়ি মা দেখলে আমাকে খারাপ ভাববে, তাড়াই দেবে। তখন শ্বশুর কইছিল, তুই যদি আমার কথা না শুনিস তুই বা কেমন ভাবে হ্যান থাকবি? হুম। মাধবী চোখের জল ফেলেছিল আর সেই অত্যাচার সহ্য করেছিল। একদিন মাধবী আর না পেরে একদিন মাধবী আর না পেরে কাকে কবে সে কথা মনে মনে আওড়াচ্ছিল যে কি করে এই মনের কথা কাকে কয় আর এই জ্বালাতন থেকে মুক্তি পায়। মরে গিয়েও উপায় নাই, তার কারণ বাচ্চাটার কি হবে? শেষে একদিন পাশের বাড়ির কাকিমার কাছে মাধবী যায়। কাঁদতে কাঁদতে মাধবী সেই কাকিমাকে সব কিছু খুলে বলে। এরপর সেই কাকিমা কয়, শোন, তোর ওই শ্বশুর বাড়ি একমাত্র শাশুড়ি আছে যে খুব ভালো, তোকে খুব ভালোবাসে, তুই শাশুড়িকে সব কথা খুলে ক। মাধবী কয়, কিন্তু কাকিমা আমি যে সব কথা খুলে কমু, প্রমাণ কোথায়? আমার কথা কে বিশ্বাস করবে? বরং আমার কথা বিশ্বাস না করে এসব বাড়ির থেকে আমাকে তাড়াই দেবে, আমি কোথায় যাব ওই বাচ্চাটাকে নিয়ে? আমার তো যাবার কোথাও জায়গা নেই। ওই ছেলেটাকে নিয়ে রেলে ঝাঁপ দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই কাকিমা। তখন কাকিমা কয়, তোর তো কোনো উপায় নাই, তোর বাপের বাড়িও নাই, একমাত্র শাশুড়ি তোকে রক্ষা করতে পারে। সেদিন কিছু একটা ভেবে মাধবী বাড়ি চলে আসে। এর দু একদিন পরে বাড়িতে তখন কেউ নাই। মাধবীর শাশুড়ি এসে মাধবীকে কয়, বৌমা আমি একটু বাইরে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাবে, তুমি ছেলেকে ভালোভাবে দেখো, তোমার শ্বশুর বাবাকে খাবার দাবার দিয়ে দিও, কেমন? মাধবী কয় ঠিক আছে, কিন্তু ও মনে মনে এটাও ভাবে এই যে শাশুড়ি মা যাচ্ছে, তার আর নিস্তার নেই ওই রাক্ষসটার হাত থেকে, আজকে তাকে ছিঁড়ে চুইটা খাবে। মাধবীর শাশুড়ি মা চলে গেল। তার কিছুক্ষণ পরেই মাধবী যখন স্নান সেরে ঘরের ভিতরে এসে কাপড়টা ছাড়ছিল, ঠিক সেই সময় মাধবীর শ্বশুর কখন যেন চুপি সারে তার পিছনে এসে হাজির। তার কাপড়টা তার শরীর থেকে টেনে খুলে ফেলে, বলে এ পরে লাভ নাই এখন, আজ সারাদিন তুই কাপড় না পইরাই থাক, কাপড় না পইরা তোকে খুব ভালো লাগে। মাধবী মনের কষ্টে, শরীরের কষ্ট সব কিছু যেন এক হয়ে গেছে, চোখ দিয়ে আর জল পড়ে না। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। অসহায় আত্মসমর্পণ ছাড়া তার কাছে যে কোনো কাজ ছিল না। এক বিশ্রী হেসে মাধবীর শ্বশুর মাধবীর শরীরের বিভিন্ন জায়গায় হাত দিতে থাকে। এরপর আস্তে আস্তে যখন তার দিকে এগিয়ে যাচ্ছে আর মাধবী পিছিয়ে যাচ্ছে, চোখে জল, আর বলছে, বাবা এমন ভাবে আমার সর্বনাশ করবেন না, দোহাই লাগে আপনার, আমি আপনার মেয়ের মতন, আপনি ছেলের বউ, আপনার একটা নাতি আছে। তখন সেই রাক্ষস কয়, তুই সবাইকে খাইছোস, আমার ছেলেকে খাইছোস, তোকে বাড়িতে বসাই বসাই খাইতেছি, তোর সব কিছুর দায়িত্ব আমার, আর তুই আমার এইটুকু দায়িত্ব নিবি না, এ হয় কেমন করিয়ে? তোকে সহ্য করে যেতে হবে, না হলে বাড়ি থেকে চলে যা, ওই ছেলেটাকে নিয়ে তুই চলে যা, কেমন? মাধবী আর কিছু করতে পারে না। এরপর মাধবীকে ঠেলে যখন খাটের ভিতরে ফেলে দিয়ে তার গায়ের উপরে পড়ে, ঠিক তখনই দরজার সামনে এক চিৎকার শোনা যায়। আর এই চিৎকার আর কারণ নয়, মাধবীর শাশুড়ির।
মাধবী লাফিয়ে ওঠে, শ্বশুরও লাফিয়ে ওঠে আর কয়, দেখো দেখো তোমার বৌমার কাজটা দেখো, যখন কাপড় ছাড়ছিল সেই অবস্থায় আমায় ডাকে আর জোর করে আমাকে নিয়ে খাটের উপরে শুয়ে পড়ে আর বলে ও শরীরের জ্বালা মেটাতে। মাধবীর শাশুড়ি কয়, হ্যাঁ আমি তো দেখছি কার শরীরের জ্বালা কে মিটাচ্ছে, তোমার লজ্জা করে না? তুমি না বাবা, ওর বাবার মতন তোমার একটা নাতি আছে, তোমার লজ্জা করে না? লোকে কি কবে তোমার লজ্জা নাই? তুমি কি ধরনের মানুষ? আমাকে তো সারা জীবন জ্বালাইছো, আমি মুখ চুপ করে সহ্য করছি, নিজের মেয়ের মতন বৌমাটাকেও তুমি ছাড়লে না। C C C C. তখন শ্বশুর কয়, ওর মুখ সামলে কথা ক, বেশি কথা কইলে ঘর থেকে ধাক্কা দিয়ে বার করে দেব তোকে আর তোর বৌমাকে। শাশুড়ি মা কয়, এই ঘরে থাকার চেয়ে বের হওয়া অনেক ভালো। তোর মতন একটা দুশ্চরিত্র স্বামীকে আমার বর বলতে আমার লজ্জা করে। এতদিন তো মুখ চুপ করে সব সহ্য করছিলাম, আর না, সহ্য করার দিন শেষ, এবার তোকে ভুগতে হবে। শ্বশুর তখন বলে, তুই করবিটা কি? হ্যাঁ কি করবি? সাত কুলেতে কেউ নাই, বাইরে গেলে খাওয়ার উপায় নাই, তুই আর বৌমা কি করবি? দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করবি? সেই একই করবে তোর বৌমা, বাইরে গিয়ে সেই আমার মতন কারণ না কারণ বিছানায় শুতে হবে টাকা অর্জনের জন্য। তার থেকে ঘরে থাক, চুপ থাক, একদম চুপ। শাশুড়ি এসে মাধবীর শ্বশুরকে এক থাপ্পড় মারে, রাক্ষস তোর দিন শেষ, তুই এবার পুলিশের কাছে ধোলাই খাবি, পুলিশ আস, সব কিছু আমি বলেছি, সব কিছু। এর কিছুক্ষণ পরেই পুলিশ আসে আর শয়তানটাকে অ্যারেস্ট করে নেয়। শাশুড়ি মা তখন বৌমার কাছে যায় আর বলে, মা তুই কেন বলিস নাই আমারে? বৌমা কয়, মা আমি যদি তোমায় কতাম তুমি কি বিশ্বাস করতে? বাড়ির লোকে বিশ্বাস করতো, উল্টে আমাকে যা তা বলতো, আমাকে বের করে দিলে আমার যাওয়ার উপায় কোথায় আছে মা? তুমি মা ছাড়া আমার আর কে আছে এই শ্বশুর বাড়ি ছাড়া? একে তো আমার পোড়া কপাল, আমার স্বামীকে আমি খাইছি। তখন বলে, না রে না, স্বামীকে তুই খাস নাই, স্বামীকে খেয়েছে তার বাবা। তার এই নোংরা কাজের জন্য ভগবান তার ছেলেকে হয়তো খেয়ে নিয়েছে। তুই চিন্তা করিস না, এখন আমি আসি, আর চিন্তা করিস না। এইভাবে মাধবী ভাবতেই পারি নাই যে তার শাশুড়ি তার পাশে এসে দাঁড়াবে। আসলে তার শাশুড়িকে ওই পাশের বাড়ির কাকিমাই কয়েছিল। আরে আজকে যে যাবার জন্য বেরিয়েছিল এটা প্ল্যানই ছিল। শাশুড়ি মা তকে তকে ছিল কখন ওই শয়তানটা ওই বৌমার ঘরে ঢুকবে। শাশুড়ি মা তার মোবাইল দিয়ে সব ভিডিও করে লইছিল, করে পুলিশের কাছে জমা দিয়েছিল।
কি গল্পটা আপনাদের কেমন লাগলো? একটা মেয়ের উপরে এরম অত্যাচার হয়, ঘরে ঘরে হয়, কেউ ঢেকে যায়, কেউ বিরোধিতা করে, কিন্তু মাধবীর মতন শাশুড়ি, মাধবীর শাশুড়ি মায়ের মতন যদি শাশুড়ি পাওয়া যায় তাহলে হয়তো মেয়েরা বেঁচে যায়। চিন্তা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি এখানে আমার গল্পটা শেষ করলাম, পরের গল্প আবার নিয়ে আসবো আপনাদের কাছে। কি সঙ্গে থাকবেন তো?